আসসালামু আলাইকুম গাইস, আমি Faysal বলছি। 20 টাকা দিয়ে ভালো ভালো কয়েকটা কলা নিলাম টঙ্গী বাজার থেকে গাইস। এখন এই কলাগুলো আমি খাবো, কয়টা খেতে পারি দেখি। 20 টাকা কয়টা কলা পাইছি আমরা? প্রায় 10টার মতো কলা পাইছি। তো দেখি আমি এখন কয়টা খেতে পারি। দোকানে এগুলো কিনলে ভালো কলাই কিন্তু 10 টাকা করে নিবে একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। খাওয়ার পরে বিসমিল্লাহ বললাম না। এই হাজির সর।
হুম। আমি কিন্তু কাইটাই দিই।
তো গাইস আমি আছি টঙ্গী বাজারে দাঁড়িয়ে, একটু নিচে এসেছি নদীর পাড়ে, এখানে আমি কলা খাচ্ছি।
ফাকিং না।
কলাগুলো কিন্তু খুব ভালো, দোকানেও সেম কলা, ভালো কলা পাওয়া যায়। সো গাইস এই কলাটা সত্যি অনেক ভালো, কোনো ইফেক্ট নেই, কিচ্ছু নেই, একবারে অরিজিনাল। দেখেন খুব সুন্দর কলা, ভালো কলা।
দুইটা খাইছে ভাই।
গাইস 3 নাম্বারটা রানিং, 3 নাম্বারটা রানিং, 3 নাম্বারটা রানিং চলছে। দেখেন এই কলাগুলো দেখাই, পুরো পিওর কলা, কোনো ইফেক্ট নেই, কিচ্ছু নেই, মানে কোনো ইয়াই নেই, একবার ভালো কলা। আল্লাহ গাইস এটা পড়ে গেছে, এটাতে ময়লা পড়ছে, তো এটা আমরা খেতে পারবো না, তার জন্য এটা ফালাই দিচ্ছি। কপাল খারাপ, আল্লাহ মাফ করে দিও, ফালাই দিচ্ছি, কিছু করার নাই আসলে। কলা এটা এখন খেতে যাচ্ছি। তো মোট আমি কলা খাবো 4টা, এটা 3 নাম্বার কলা। আপনারা আবার রাগ করেন না, এইগুলো আসছে আপনারা এসে খায়া যান। অবশ্যই কেউ থাকলে আমি অবশ্যই সবাইকে দিতাম, একলা একলা আমি খাই না কখনো। তো 3 নাম্বার কলাটাও ওই যে টঙ্গী ব্রিজ, ওইটা হচ্ছে টঙ্গী ব্রিজ, যে ফ্লাইওভারটা ওইটা।
আশেপাশে একটু দেখাই।
আর ওই যে আইসি হসপিটাল, আইসি হসপিটাল এর সামনে নদী, এখানে আমি দাঁড়িয়ে আছি। 3 নাম্বার কলাটাও খুব ভালো। এখানে যে কয়টা কলা আমি খাইলাম, সত্যি কথা বলতে আপনারা দেখতেও আছেন, প্রত্যেকটা কলা খুবই ভালো কলা। আপনার ভাঙ্গা কলা 20 টাকার 10টা কলা পাইছি। যদি কেউ কলা কিনতে চান তাহলে টঙ্গী বাজারে আসেন, বাজারে আইসা কলা কিনেন, খুব ভালো কলা পাইবেন কিন্তু।
কলাটা পড়ে গিয়েছে, 4 নাম্বার কলাটা ইনশাল্লাহ ভালো করে খাওয়ার চেষ্টা করব। আমি দেখাতে যাচ্ছিলাম, দেখাইতে যাই, এরপরে এটা পড়ে গেছে না, আমি কি করব বলেন। তো গাইস মানে কলাটা দেখাতে যাচ্ছিলাম, তো এটা ভালো, একবারে কোনো ফ্রেশ, একবারে ফ্রেশ কলা, দেখেন কোনো ইফেক্ট নাই, কিছু নাই, খুব ভালো কলা। টঙ্গী বাজারে আসলে আপনার একটা দাদির দোকান আছে, ওইখান থেকে 20 টাকা দিয়ে অনেকগুলো কলা পাইছি কিন্তু আমরা। হ্যাঁ, কলাগুলোও ভালো, ভাঙ্গা কলা।
হুম। 10টার মতন পাইছি মনে হয়।
এটা 4 নাম্বারটা না?
হুম।
কোনো খাবার বেশি খেলে আবার অনেক সমস্যা, বেশি খাওয়া যাবে না, কম কম খেতে হবে। 4টা শেষ, বেশি খেলে সমস্যা। এখন এখানে যে কয়টা আছে ওই কয়টা যে ক্যামেরাম্যান আছে সে খাবে। তো রাস্তা দিয়ে যাইতেছিলাম, ভাঙ্গা কলা বিক্রি করে, ভালো লাগলো, তার জন্য কিনে নিলাম 30 টাকা দিয়ে, 20 টাকা দিয়ে, 20 টাকা না, 20 টাকার কলা কিনে নিলাম।
হুম।
কলা খেলে শরীরের জন্য উপকার, কিন্তু সব কিছুই শরীরে বেশি, যে কোনো কিছুই বেশি খেলে শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো আলহামদুলিল্লাহ 4টা কলা খেয়েছি, আর খাবো না। এখন যেগুলো আছে ওকে দিব, ও খাবে, পরে যদি থাকে তাহলে খাবো। তো কলা কিনলাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। মনে চাইলো একটা ভিডিও করতে, তার জন্য ভিডিও করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে। তো সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।